কিছুই ভালো দেখতে আসছে না আগেই ভালো ছিলাম এখন সব জিনিসপত্রের দাম তাহলে এই যে সরকার পরিবর্তন হয়ে লাভ কি হলো লাভ কি মানে আমার গরিবের জন্য তার ক্ষতি শেখ হাসিনার সময় ভালো ছিলেন না এখন ভালো আছে এখন তো একটা জামেলা চলতেছে দেশে শেখ হাসিনার সময় একটু ছিল ভালো ছিল কিন্তু এখন সেই বিষয়টা নাই একদম প্রায় মানে এখন কি কি সমস্যা মনে করছেন এখন জিনিসপত্রের দাম এখন সেই পুরানো আলু আশি টাকা করে কিনতে হচ্ছে পুরানো আলু যেটা এখন মিষ্টি হয়ে গেছে সেটা আশি টাকা করে কিনতে হচ্ছে এটা কিভাবে তো সেটা পঁচিশ টাকা ২০ টাকা থাকার কথা এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষ এখন দীর্ঘশ্বাস চাচ্ছে ভুল করছে তারা তাদেরকে এই দেশ থেকে নির্মূল করা হবে সেটা বিএনপি হোক সেটা জামাত ইসলামী হোক সেটা জাতীয় পার্টি হোক ডান বাম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে কোন দেশ হোক আমরা কোন পার্টি করি না বুঝতে পাচ্ছো তারা এই ছাত্র জনতা এই আন্দোলন করে এরা ভুল করেছে অবশ্যই ভুল করেছে जिंदा করে সরকার না থাকাটাই ভালো খান খাওয়া পারি না গরিব মানুষ কি ভালো মন ধরব খাদ্য খাও না আছে নাই এর জন্য জাতি এখন আসলে এই কলঙ্ক মুক্ত হতে হবে ছাত্র জনতার যে আন্দোলন করে যে সরকারটা নিয়ে আসছে এটা ভুল করেছে মনে করছে। এটা সরকার ভুল করছে তাদের যা করার দরকার তা না করে তারা কোনটার নাম পরিবর্তন করবে কারে রাজনীতি করতে দিবে এটা তাদের কাজ না এটা হলো জনগণের কাজ ভোটের মাধ্যমে তারা নির্ধারণ করবে তারা কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না এটা কাজ না সরকার পরিবর্তন করে যাদের লাভ হয় তাদের লাভ হয় ষাট টাকার চাউল হয়েছে এখন আশি টাকা আমি গাড়ি ঠাইকাতে বন্দুক শিকার করে শিল্পপতিরা সেই অবস্থায় আমাদের এখনো আরে ভাই খারাপ আর না খাইয়ে মরার ফলা খুব খারাপের মধ্যে আছে সরকার পরিবর্তন করে যাদের লাভ তার তাদের লাভ হবে এই যে ইদানিং যে আপনার উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে অনেকেই বলছে যে টাকা খেয়ে নিয়োগ করা হচ্ছে অনেকে বলছে পরিচিত লোকজন নিয়োগ করা হচ্ছে এটা কিভাবে দেখছে না অনেক কিছু বেরিয়ে আসছে না ফলের বিড়াল বেরিয়ে আসবে হয়তো একটু সময় লাগবে মানুষ এখন বুঝতে পারতেছে যে এটা কিভাবে সম্ভব একই বিভাগ থেকে তেরো জন কিভাবে সম্ভব আর কোথাও লোকজন নাই ডক্টর ইনুস কথাই বলতে জানে না জনগণের পক্ষে উনি এখনো কিছু বলে নাই আমরা কি হালে আছি কি খাইতেছি কি পিনতেছি উনি তো বলতে পারতাছে না কিন্তু ডক্টর ইনুসের প্রতি কোনো আস্থা মানুষের নাই জন্মাই নাই এখনো পর্যন্ত জন্মানে উনি নাকি ভট্টাচার্য আঙ্গুল দিয়ে দেখাই দিতেছে উনি যদি একটু শরণ করে এই মাথা কাট বিলে যদি দেখে তাহলে অবশ্যই এই দেশটা একদিন সুন্দর হবে এবং এক এক বিভাগ থেকে 13 জন উপদেষ্টা হ্যাঁ এটা কিভাবে সম্ভব ও অন্য বিভাগ নাই সেখানে কি গুণী লোকজন নাই এবং যাদেরকে নির্বাচন করা হচ্ছে কোন কোন হিসাবে তাদেরকে নির্বাচন করা হচ্ছে আসলে এটা সব কিছুই থলের বিড়াল বেরিয়ে আসবে এবং বিপ্লবের পিছনে অনেক বড় ধরনের কিছু ছিল যেটা হয়তো এখনও বেরিয়ে আসে নাই কিন্তু হয়তো এক সময় বেরিয়ে আসবে তখন মানুষ এটা হিসাব মিলাতে পারবে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই বিপ্লব এটা পূর্ব পরিকল্পিত বিষয় ছিল এবং এটা মাস্টার মাস্টারমাইন্ড করে করা হয়েছে তবে এটা এটা ঠিক হয়নি মানুষের জন্য এখন মানে লজ্জা পাচ্ছে যে তারা ভুল করছে প্রতি পদে পদে তারা মানে ভুল করছে স্বীকার করে তারা আপনি প্রত্যেকের কাছে জিজ্ঞেস করেন একই কথা বেরিয়ে আসবে যে তারা ভুল করছে এই এখন বর্তমানে স্বাধীন দেশে কেমন আছে অনেক ভালো আছে ইনশাআল্লাহ মানে এই যে আমলিক যে পতন হয়েছে আমলিকের পরে ভালো আছেন না আগে ভালো ছিলেন আমরা কর্ম করি আমরা সবসময় একরকমই থাই আমরা তো আর কোনো রাজনীতির মধ্যে নাই সাধারণ জনগণ হিসাবে ধরেন আওয়ামী লীগের সময় হয়তো কোনো সমস্যা ছিল বা এখন কোনো সমস্যা হচ্ছে এই ধরনের বিষয় কি ভাবছেন এখন ভালোই আছি ইনশাল্লাহ আগের সে ভালো আছি মানে আওয়ামী লীগের সময়ের চেয়ে এখন ভালো আছে হ্যাঁ অনেক ভালো আছি ইনশাল্লাহ এখন এই যে দ্রব্য মূল্যের দাম বা যে বিষয়গুলো নিয়ে মানুষজন একটু হতাশা প্রকাশ করছে এটা আপনি কিভাবে দেখছেন এটা মোটামুটি নর্মালে ভালোই আছে মোটামুটি জিনিসপত্রের দাম আওয়ামী সরকার সরকারের সময় বেশি ছিল না এখন বেশি না মোটামুটি একরোম এই কোনো বাপ জামান তেমন একটা কমে না দেশে দূর বিক্ষের কারণে একটু আর কি